গুণগত রসায়নের MCQ এর গুরুত্বপূর্ণ বোর্ড কোশ্চেন যেগুলো আছে সেগুলো চলো আমরা সলিউশন করি। ফার্স্টে দেখো, কোন কণিকার স্থায়িত্ব সবচেয়ে কম? এটার অ্যান্সার হবে মেসন কণা। কেন? কারণ ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন এইগুলো হচ্ছে স্থায়ী মূল কণিকা, আর একমাত্র মেসনই হচ্ছে অস্থায়ী মূল কণিকা, এর জন্য এটা স্থায়িত্ব সবচেয়ে কম। এরপর আসো আমরা 2 নাম্বারে চলে যাই। 2 নাম্বার কি বলছে দেখো, 2 নাম্বারে বলছে কোনটি কম্পোজিট কণিকা? কম্পোজিট কণিকা হলো দুইটা, একটা হলো আলফা কণা, একটা হলো ডিউটেরন কণা। দেখো তো অপশনে আলফা কণা আছে কিনা, এই দেখো গ নাম্বার অপশনে আলফা কণা আছে, এটাই অ্যান্সার। ইলেকট্রনের চার্জ কত কুলম্ব? 1.6 গুণন 10⁻¹৯ কুলম্ব। দেখো খ নাম্বার অপশনে আছে। আলফা রশ্মির আপেক্ষিক চার্জ কত? তোমরা জানো আলফা কণিকাকে হিলিয়াম 2+ দ্বারা প্রকাশ করা হয়, এটা হলো আলফা কণা। তো এটার মধ্যে দেখো দুইটা প্লাস চার্জ আছে, এর জন্য এটার অ্যান্সার হবে +2। প্রোটনের প্রকৃত ভর কত? এটা মুখস্থ বিষয়, 1.673 গুণন 10⁻²৪ গ্রাম। এরপর পরমাণুর কোন দুটি কণিকা পরস্পর সমান? দেখো ইলেকট্রন সংখ্যা আর প্রোটন সংখ্যা সমান হয় সবসময়, মনে রাখবো একটা পরমাণুর ইলেকট্রন সংখ্যা আর প্রোটন সংখ্যা সমান হয়। যেমন সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11, এর ইলেকট্রন সংখ্যাও কিন্তু 11। এর জন্য ইলেকট্রন আর প্রোটন সংখ্যা সবসময় কি হয়? সমান হয়। দেখো 7 নম্বর কি বলছে, কোন সেটটি পরস্পর আইসোটোন? আইসোটোনের সংজ্ঞা অনুযায়ী সাধারণত দুটি পরমাণুর যদি নিউট্রন সংখ্যা সমান হয়, কি সংখ্যা? নিউট্রন সংখ্যা, তাহলে তাদেরকে পরস্পর আইসোটোন বলা হয়। এখন আসো আমরা দুটা পরমাণু থেকে কিভাবে নিউট্রন সংখ্যা বের করবো এটা শিখে নেই। দেখো এটা হচ্ছে ভর সংখ্যা আর এটা হচ্ছে তার পারমাণবিক সংখ্যা। এই যে ভর সংখ্যা থেকে যদি পারমাণবিক সংখ্যা বাদ দাও তাহলে যা থাকে তাই হলো নিউট্রন সংখ্যা। তাহলে দেখো এটা নিউট্রন সংখ্যা 16, আর 33 থেকে যদি 16 বাদ দাও নিউট্রন সংখ্যা কত দাঁড়ায়? 17। দেখো দুইটা নিউট্রন সংখ্যা কিন্তু সমান না, এর জন্য খ নাম্বার কিন্তু আইসোটোন না। এখন আসো যেহেতু অ্যান্সারটা ক নাম্বার, এটা দিয়ে পরীক্ষা করি। দেখো সিলিকনের পারমাণবিক সংখ্যা কত বলো? 14, আর ভর সংখ্যা কত বলো? 30। তাহলে 30 থেকে যদি 14 বাদ দাও কত থাকে বলো? 16। আর 32 থেকে 16 বাদ দিলে কত থাকে বলো? 16। এই যে দেখো খাবে খাপ জরিনার বাপ মিলা গেছে, যেহেতু দুইটার নিউট্রন সংখ্যা সমান এর জন্য পরস্পরের আইসোটোন। তাহলে কোনটি আইসোটোনের উদাহরণ? অনুরূপভাবে দেখো এই যে সালফার, এটা হলো আইসোটোন। কেন? এই যে 36 থেকে 16 বাদ দাও 20 থাকবে, 37 থেকে 17 বাদ দাও 20 থাকবে, 39 থেকে 19 বাদ দাও তাহলে 20 থাকবে। দেখো সবগুলো নিউট্রন সংখ্যা সমান, নিউট্রন সংখ্যা সমান হলেই সেটা কি হয়? আইসোটোন। খাবে খাপ জরিনার বাপ, এর জন্য খ নাম্বার অ্যান্সার। অনুরূপভাবে দেখো 9 নাম্বার প্রশ্নে কি বলছে, 30 14 সিলিকন, 31 15 ফসফরাস এবং 32 হলো সালফার, পরস্পর আইসোটোন। দেখো সবগুলা বিয়োগ করো বলে নিউট্রন সংখ্যা সমান হবে, এটারও 16, এটারও 16, এটারও 16। আইসোটোনের উদাহরণ কোনটি? তাহলে এই যেটাও সেম ভাবে এটা ক নাম্বার হবে। যেসব পরমাণুর ভর সংখ্যা এক কিন্তু পারমাণবিক সংখ্যা ভিন্ন, ভর সংখ্যা এক কিন্তু পারমাণবিক সংখ্যা ভিন্ন, এগুলো হলো আইসোবার। দেখো কোন সেটটির ইলেকট্রন সংখ্যা সমান, এটার অ্যান্সার হবে potassium plus, calcium 2 plus, scandium 3 plus এবং ক্লোরিন মাইনাস। এটা কিভাবে? দেখো পটাশিয়াম কিন্তু 19 নাম্বার মৌল, ক্যালসিয়াম হলো 20 নাম্বার মৌল, স্ক্যান্ডিয়াম হলো তোমার 21 নাম্বার মৌল, ক্লোরিন হলো 17 নাম্বার মৌল। দেখো এইগুলা থেকে জাস্ট এই যে প্লাস থাকলে এক করে বাদ দিবা, একটা প্লাস এর জন্য একটা বাদ দাও, তাহলে পটাশিয়ামের হবে 18, ক্যালসিয়ামের 2 প্লাস 20, এটা থেকে প্লাস 2 আছে থেকে 2 বাদ দাও, এটাও 18, স্ক্যান্ডিয়াম 3 প্লাস 21 থেকে 3টা প্লাস আছে থেকে 3 বাদ দেবে, এটাও 18। আর মাইনাস থাকলে যোগ করতে হয়, তাহলে 17 যদি 1 যোগ করো 18। দেখো সবগুলার কিন্তু আমাদের ইলেকট্রন সংখ্যা অলরেডি আমাদের সমান হয়ে গেছে, এর জন্য গ নাম্বার অ্যান্সার। কোন পরমাণু মডেল কক্ষপথ সম্পর্কে ধারণা দেয়? রাদারফোর্ড পরমাণু মডেল কক্ষপথ সম্পর্কে ধারণা দেয়। আলফা কণার বৈশিষ্ট্য কোনটি? আলফা কণা এতে দুটি প্রোটন ও দুটি ইলেকট্রন আছে, এটা রাইট না, এটা খুব ধীরগতি সম্পন্ন কণা, এটাও রাইট না। ইহা ধনাত্মক চার্জিত কণা, এটা রাইট। এর ভর সংখ্যা 2 হবে না, এর ভর সংখ্যা হবে 4। এর প্রমাণ থেকে আমরা বলতে পারি গ নাম্বারই রাইট অ্যান্সার। দেখো 15 নাম্বার কি বলছে, কোনটি আলফা কণা? আলফা কণাটা হচ্ছে মূলত এটা আমি আর একবার লিখি, হিলিয়াম এটা 2 প্লাস, এটার ভর সংখ্যা হবে 4 আর পারমাণবিক সংখ্যা হবে 2। তাহলে দেখো একটি নিউট্রন ও একটি প্রোটন থাকে, প্রোটন সংখ্যা জীবনেও একটা না, প্রোটন সংখ্যা যে দুইটা, তার মানে ক নাম্বার হবে না। খ নাম্বার দুইটি নিউট্রন দুটি প্রোটন থাকে, যদি প্রোটন সংখ্যা দুইটা আর নিউট্রন সংখ্যা কিভাবে বের করে, যে ভর সংখ্যা থেকে জাস্ট প্রোটন সংখ্যা বাদ দাও, তাহলে কিন্তু 2 পেয়ে যাওয়া, তার মানে খ নাম্বার অ্যান্সার। দেখো 16 নাম্বার কি বলছে, আলফা কণা বিক্ষেপণ পরীক্ষায় রাদারফোর্ড নিম্নের কোনটি ব্যবহার করেননি? দেখো হিলিয়াম এটা ব্যবহার করছেন, আলফা কণা ব্যবহার করছেন, জিঙ্ক সালফাইড পর্দাও ব্যবহার করছেন, স্বর্ণপাতও ব্যবহার করছেন। উনি শুধু ব্যবহার করেন নাই, নিউটন ব্যবহার করেন নাই। কি ব্যবহার করেন নাই? নিউটন ব্যবহার করেন নাই। এর জন্য এই গ নাম্বার প্রশ্ন উত্তর হবে এটা। দেখো 17 নাম্বার, রাদারফোর্ড তার পরীক্ষায় কোন পদার্থের প্রলেপযুক্ত পদার্থ ব্যবহার করছেন? জিঙ্ক সালফাইড, এটা সবাই পারো। এখন আসো দেখো 18 নাম্বার কি বলছে, রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষায় স্বর্ণপাতের পুরুত্ব কত ছিল? মূলত এত ছিল 4 গুণন 10⁻⁴ সেন্টিমিটার। তার মানে এটাকে যদি ভেঙে ভেঙে লেখো তাহলে এটা হবে 0.0004 সেন্টিমিটার। বাট দেখো এটা হলো সেন্টিমিটার যে অপশন দেওয়া আছে এটা রাইট হবে না। দেখো এটাও রাইট হবে না, কেন হবে না? দেখো দশমিকের পর তিনটা শূন্য হওয়ার কথা, কিন্তু এখানে চারটা দেওয়া আছে। এখন সেন্টিমিটারকে যদি তুমি মিটার করতে চাও তাহলে শূন্য কিন্তু আরো দুটা বাড়বে, এই জন্য পাঁচটা শূন্য আছে। দেখো 1 2 3 4 5টা 4 মিটার, এটাই অ্যান্সার।
কোন কণার সাহায্যে রাদারফোর্ড বিচ্ছুরণ পরীক্ষা করেন? কোন কণার সাহায্যে? আলফা কণার সাহায্যে। রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষায় কোন পদার্থের প্রলেপযুক্ত পর্দা হিসেবে ব্যবহৃত? Zinc sulphide. 21 নম্বর কি বলছে? রাদারফোর্ডের নিউক্লিয়াস আবিষ্কার পরীক্ষায় 99% আলফা কণার স্বর্ণপাত ভেদ করে সোজা চলে যায় কেন? কারণ পরমাণুর অধিকাংশ জায়গা ফাঁকা, এর জন্য চলে যায়, এটাই লেখা আছে দেখো। 22 নম্বর, পরমাণুর নিউক্লিয়াস ধনাত্মক আধানযুক্ত কোন বিজ্ঞানী প্রমাণ করেন? ধনাত্মক আধানযুক্ত এটা প্রমাণ করেন হলো বিজ্ঞানী রাদারফোর্ড। কে প্রমাণ করেন বলো? রাদারফোর্ড। দেখো, কোন মতামতে পরমাণুকে সৌরজগতের সাথে তুলনা করা হয়েছে? রাদারফোর্ডের পরমাণু মডেলকে সৌরজগতের সাথে তুলনা করা হয়েছে। সৌর মডেল কোনটি? রাদারফোর্ডের পরমাণু মডেল। দেখো 25 নম্বর কি বলছে? কোয়ান্টাম সংখ্যা বাড়লে কি ঘটে? কেন্দ্রমুখী বল কমে। 26 নম্বর, কোন বিজ্ঞানীর মতে আবর্তনশীল ইলেকট্রন ক্রমাগত শক্তি বিকিরণ করে? ম্যাক্সওয়েলের মতে। দেখো, বোর মডেল নিচের কোন মৌল বা আয়নের বর্ণালী ব্যাখ্যা করতে পারে? ব্যাখ্যা করো। তো এটার জন্য দুটো বেসিক কথা মনে রাখবা। শুধুমাত্র বোর পরমাণু মডেল দ্বারা এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা এক ইলেকট্রন বিশিষ্ট আয়নের বর্ণালীগুলা ব্যাখ্যা করতে পারে। যেমন দেখো, এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু হলো হাইড্রোজেন। কেন স্যার? এই যে 1s1। আর এক ইলেকট্রন বিশিষ্ট আয়ন কোনগুলা দেখো, যেমন আমি যদি লিখি হিলিয়াম, হিলিয়াম তো তোমরা জানো নর্মালি 1s2, এটার মধ্যে দুটো ইলেকট্রন, এটা কিন্তু বোর পরমাণু দিয়ে বর্ণালী ব্যাখ্যা করতে পারবো না হিলিয়ামের। কিন্তু এটাকে যদি আমরা হিলিয়াম প্লাস লিখি তাহলে কি হয় বলো? 1s1। এই যে দেখো একটা ইলেকট্রন কিন্তু থাকে। এর জন্যই বলছি এক ইলেকট্রন বিশিষ্ট আয়ন এবং এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুগুলাই সাধারণত বোর পরমাণু মডেল দ্বারা বর্ণালী ব্যাখ্যা করা যায়। তাহলে দেখো, বোর পরমাণু মডেল নিচের কোন মৌল বা আয়নের বর্ণালী ব্যাখ্যা করতে পারে? তাহলে দেখো হিলিয়ামের পারবে না, H প্লাসের পারবে না, শুধুমাত্র বেরিলিয়াম 3+ পারবে। কেন? কারণ হলো দেখো বেরিলিয়াম হলো 4 নম্বর মৌল, কয় নম্বর মৌল? 1s2 2s2। দেখো 3+ লেখার কারণে আমরা যদি বেরিলিয়ামের 3+ লিখি তাহলে এখান থেকে দুইটা আর এখান থেকে একটা চলে যাবে, তাহলে ইলেকট্রন থাকে কটা বলো? একটা। ওই যে এক ইলেকট্রন বিশিষ্ট আয়ন, এর জন্য বেরিলিয়ামেরটা ব্যাখ্যা করতে পারবে। বোর পরমাণু মডেল নিচের কোনটির ক্ষেত্রে প্রযোজ্য? দেখো এটার ক্ষেত্রে প্রযোজ্য না, এটার ক্ষেত্রেও প্রযোজ্য না, হিলিয়াম প্লাসের ক্ষেত্রে প্রযোজ্য। কোনটির জন্য বোর পরমাণু মডেল প্রযোজ্য? দেখো এটাও প্রযোজ্য না, হিলিয়ামও প্রযোজ্য না, লিথিয়ামও প্রযোজ্য না, শুধুমাত্র হাইড্রোজেন প্রযোজ্য। এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনলে এগুলো সব পারবা। দেখো নিচের কোনটির জন্য বোর পরমাণু মডেল প্রযোজ্য? এই এমসিকিউগুলো কিন্তু অনেকবার আসছে, খুবই ইম্পর্টেন্ট, এর জন্য মনোযোগ দিয়ে দেখবা। দেখো H plus হবে না, কারণ এটার মধ্যে কোনো ইলেকট্রন নাই। লিথিয়াম 3 নাম্বার মৌল, এর জন্য একটা প্লাস দেওয়া দেখা, এটার মধ্যে একটা ইলেকট্রন নাই, দুইটা ইলেকট্রন আছে, এর জন্য এটাও সম্ভব না। হিলিয়াম প্লাস কেবলমাত্র সম্ভব। কোনটির ক্ষেত্রে বোর তত্ত্ব প্রযোজ্য নয়? এখন কিন্তু বলছে প্রযোজ্য নয়। দেখো হাইড্রোজেন প্রযোজ্য, হিলিয়াম প্লাস প্রযোজ্য, লিথিয়াম 2+ প্রযোজ্য এবং H প্লাসটা প্রযোজ্য নয়, এর জন্য খ নাম্বারই অ্যান্সার।
দেখো 32 নাম্বার কি বলছে, নিচের কোনটির ক্ষেত্রে বোরের সূত্র প্রযোজ্য? হিলিয়াম প্লাস, একই প্রশ্ন কিন্তু বারবার আসছে। বর্ণালী ব্যাখ্যা সম্ভব লিথিয়াম 2+। তাহলে কোনটার কোনটার বর্ণালী ব্যাখ্যা সম্ভব? দেখো হাইড্রোজেনের বর্ণালী ব্যাখ্যা সম্ভব, হিলিয়াম প্লাসের ব্যাখ্যা সম্ভব, লিথিয়াম 2+ ব্যাখ্যা সম্ভব, আর বেরিলিয়াম 3+ ব্যাখ্যা সম্ভব। আর কোনগুলা ব্যাখ্যা সম্ভব না? সাধারণত H+ ব্যাখ্যা সম্ভব না, তোমার হিলিয়াম ব্যাখ্যা সম্ভব না, লিথিয়াম প্লাস ব্যাখ্যা সম্ভব না, বেরিলিয়াম 2+ ব্যাখ্যা সম্ভব না। এগুলো হলো সম্ভব না, আর এগুলো হলো সম্ভব। এইটুকু মাথায় রাখলে হবে। এইগুলো কিন্তু বারবার পরীক্ষায় আসছে। দেখো 34 নাম্বার কি বলছে, বোর পরমাণু মডেলে কোনটির বর্ণালী ব্যাখ্যা করতে পারে? সেম প্রশ্ন, সেম উত্তর। দেখো 35 নাম্বার কি বলছে, প্লাঙ্ক ধ্রুবকের মান কত? প্লাঙ্ক ধ্রুবকের মান হলো 6.624 গুণন 10⁻³৪ জুল সেকেন্ড, এটা সবাই জানো। দেখো 36 নাম্বার কি বলছে, পরমাণুর তৃতীয় কক্ষপথের একটি ইলেকট্রনের জন্য কৌণিক ভরবেগের মান নির্ণয়ের সমীকরণ কোনটি? বলতো কৌণিক ভরবেগের সূত্রটা কি? কৌণিক ভরবেগের সূত্রটা হলো MBR সমান হলো NH by 2 পাই। তাহলে তৃতীয় কক্ষপথের কথা বলা আছে, তাহলে তৃতীয় কক্ষপথ হবে এন এর মানটা কি বলো 3, তাহলে এন এর জায়গায় কি বসাবা 3, এইচ আর 2 পাই। তাহলে কৌণিক ভরবেগের সমীকরণটা হবে 3h by 2 পাই। এটাই চলো আমরা খুঁজে বের করি। তাহলে দেখো ক নাম্বার অপশনে নাই, এটা গ নাম্বার অপশনে 3h by 2 পাই আছে, এর জন্য গ নাম্বার অ্যান্সার। এখন দেখো স্বাভাবিক অবস্থায় হাইড্রোজেন পরমাণুর আবর্তনশীল ইলেকট্রনের কৌণিক ভরবেগ কত? দেখো কৌণিক ভরবেগের ইকুয়েশনটা কি, MBR NH by 2 পাই। এক্ষেত্রে লক্ষ্য করো স্বাভাবিক অবস্থায় হাইড্রোজেন পরমাণুটা সাধারণত এক নাম্বার শক্তি স্তরে থেকে, এটা যদি নিউক্লিয়াস হয় তাহলে এক নাম্বার শক্তি স্তরে থেকে ইলেকট্রনটা নিউক্লিয়াসের চারদিকে ঘূর্ণায়মান থাকে। তাহলে এক নাম্বার শক্তি স্তরের জন্য এন এর মান কি হবে বলো 1, আর এইচ এর মান কি বলো 6.626 গুণ 10⁻³৪, আর 2 পাই দিয়ে যখন ওই মানটাকে ভাগ দিয়ে দিবা তখন এই মানটা সলিউশনে পাবা। এই দেখো ক্যালকুলেটরে আমি বের করে রাখছি অলরেডি। এখন আসো 39 নাম্বার কি বলছে, হাইড্রোজেন পরমাণুর চতুর্থ কক্ষপথের ব্যাসার্ধ এত মিটার হলে ওই কক্ষে ইলেকট্রনটির গতিবেগ কত? তো এটা বের করার জন্য যে সূত্রটা তোমরা প্রয়োগ করবা তা হলো সেম সূত্র, আমরা কি জানি বলতো MBR সমান NH by 2 পাই। এই ক্ষেত্রে দেখো ব্যাসার্ধ যে আর এর মানটা কিন্তু অলরেডি দেওয়া আছে, তো আর এর মান যদি দেওয়া থাকে তাহলে আমাদের কি বের করতে বলছে, ইলেকট্রনের গতিবেগ, মানে যে এই বিটা বের করতে হবে। তাহলে এই বিটা বের করার জন্য কি করবা, এই বিটাকে বাম পাশে রেখে দিবা, এই বিটাকে বাম পাশে রেখে দাও আর সমান লিখে ফেলো NH by 2 পাই এম আর। এম হলো ইলেকট্রনের ভর, এটা 9.1 গুণন 10 পাওয়ার -31 দিয়ে দিবা, আর এর মান এটা দিয়ে দিবা। আর এন এর মানটা যেহেতু চতুর্থ কক্ষপথ বলা আছে, তাহলে এন এর মানটা 4 বসাবা, তাহলেই দেখবা এই মানটা পেয়ে যাবা। 40 নাম্বার কি বলছে, বোর পরমাণুতে একটি বোর ইলেকট্রন চতুর্থ শক্তি স্তরে, যেহেতু এখানে চতুর্থ শক্তি স্তরের কথা বলা আছে এবং আবর্তন করতে কয়টি পূর্ণ তরঙ্গ সৃষ্টি করবে, তো চতুর্থ শক্তি স্তরে যাওয়ার জন্য 4টা পূর্ণ তরঙ্গ সৃষ্টি করবে। দেখো 41 নাম্বার কোনটি আকৃতি প্রকাশ করে? সহকারী কোয়ান্টাম সংখ্যা সাধারণত আকৃতি প্রকাশ করতে ব্যবহার করা হয়। 42, পরমাণুতে অরবিটালের ধারণা কোন উৎস থেকে আসে? অরবিটালের ধারণা আসে কোয়ান্টাম তত্ত্ব থেকে। কোন তত্ত্ব থেকে বলো? কোয়ান্টাম তত্ত্ব থেকে। আর অরবিটের ধারণা আসে হলো বোর পরমাণু মডেল থেকে। এর জন্য যেহেতু অরবিটাল বলা আছে এর জন্য কোয়ান্টাম তত্ত্ব হবে। চৌম্বক কোয়ান্টাম সংখ্যা দ্বারা কি পাওয়া যায়? চৌম্বক কোয়ান্টাম সংখ্যা হলো ত্রিমাত্রিক ওরিয়েন্টেশন প্রকাশ করে, এর জন্য এটা থেকে আমরা অরবিটাল সংখ্যা জানতে পারি। কি সংখ্যা? অরবিটাল সংখ্যা জানতে পারি। পরমাণুতে অরবিটাল সম্পর্কে ধারণা দেয় কোন কোয়ান্টাম সংখ্যা? অরবিটাল সম্পর্কে ধারণা দিবে হলো সহকারী কোয়ান্টাম সংখ্যা। পরমাণুর দ্বিতীয় কক্ষপথের একটি ইলেকট্রনের জন্য কৌণিক ভরবেগের মান নির্ণয়ের সমীকরণ। কৌণিক ভরবেগের দ্বিতীয় কক্ষপথের একটি ইলেকট্রনের জন্য, তাহলে কৌণিক ভরবেগের অঙ্ক কিন্তু অনেকবার করে ফেলছো, এমবিআর সমান এনএইচ বাই কি বলো 2 পাই। তাহলে দেখো দ্বিতীয় কক্ষপথ বলা আছে, তাহলে যদি এন এর মান 2 বসাও, তাহলে যদি এন এর মানটা 2 বসাও তাহলে এই 2 2 কাটা এইচ বাই পাই অ্যান্সার, এটাই অ্যান্সার। দেখো 47 নম্বর কি বলছে, পরমাণুতে উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা নির্ণয়ের সূত্র হলো 2 ইন্টু 12 প্লাস 1। দেখো ক আর খ অপশনে নাই, তাহলে দেখো এটা কিন্তু 12 বানাই নিবা, 2 ইন্টু 12 প্লাস 1 এটি অ্যান্সার। উপশক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কোনটি? উপশক্তি স্তরে সর্বোচ্চ উপশক্তি স্তর বললেই 2 ইন্টু 12 প্লাস 1 অ্যান্সার দিয়ে দেবা। আর শক্তি স্তর যদি বলতো শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা সূত্র হলো 2n square, আর উপশক্তি স্তরের জন্য 2 ইন্টু 12 প্লাস 1। তৃতীয় শক্তি স্তরে উপশক্তি স্তরের সংখ্যা কত? উপশক্তি স্তরের সংখ্যা বের করার সূত্র হলো, যেহেতু তৃতীয় শক্তি স্তর বলছে, কোন শক্তি স্তর বলো? তৃতীয় শক্তি স্তরে উপশক্তি স্তর সংখ্যা কত, এটা বের করার সূত্র হলো n square. তাহলে তৃতীয় কথা বলা আছে, তাহলে 3-র উপর স্কোয়ার দাও, তাহলে কত হবে 9, এই জন্য 9 অ্যান্সার। পরমাণু তৃতীয় শক্তি স্তরের জন্য এম এর মান কতটি? তৃতীয় শক্তি স্তরের জন্য এম এর মান কতটি? তাহলে দেখো তৃতীয় শক্তি স্তরের জন্য এন এর মান হবে 3 আর এল এর মান হবে তোমার 0 1 2। তো জিরোর জন্য ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান 0, কিন্তু 1-এর জন্য -1 0 প্লাস 1, আর 2-র জন্য -2 -1 0 প্লাস 1 প্লাস 2। তাহলে এখানে দেখো 5টা আর 3 8টা, রিজেক্টেড 9টা, এর জন্য 9টা অ্যান্সার। দেখো ডি উপশক্তি স্তরে অরবিটাল কয়টি? ডি উপশক্তি স্তরে অরবিটাল কয়টি? ডি উপশক্তি স্তরে অরবিটাল হলো 5টি।
দেখো কিভাবে এই যে উপশক্তি স্তরের অরবিটাল সংখ্যা বের করার সূত্র হলো 12 + 1, 12 প্লাস কি বলো 1। দেখো এই যে ডি অরবিটালের জন্য এল এর মান কত বলো? ডি অরবিটালের জন্য এল এর মান হলো 2। এটা একটু মাথায় রাখবা, যদি এল এর মান 0 1 2 3 হতে পারে, 0 হলে এস অরবিটাল, 1 হলে পি, 2 হলে ডি, 3 হলে এফ। তাহলে দেখো এখানে কিন্তু ডি উপশক্তি স্তরের কথা বলা আছে, তাহলে ডি এর জন্য এল এর মান কত বলো তো? এল এর মান 2। তাহলে উপশক্তি স্তরে অরবিটাল সংখ্যা বের করার সূত্র হলো 12 + 1, তাহলে এই 2 আর এল এর মান কত বলো ডির জন্য 2, আর প্লাস কি বলো 1, এই 2 দুগুণে 4 আর 1 সমান সমান হলো 5। This is answer. পঞ্চম শক্তি স্তরে মোট অরবিটাল কয়টা? শক্তি স্তর অরবিটাল সংখ্যা বের করার সূত্রই হলো এন স্কোয়ার। তাহলে দেখো পঞ্চম কথা বলা আছে, এন এর জায়গায় 5 দিয়ে দাও, দেখো অ্যান্সার 25টি। কতটি বলো? 25টি। কোন শক্তি স্তরে অরবিটাল সংখ্যা নির্ণয়ের সূত্র সেম ঘটনা, শক্তি স্তরে অরবিটাল সংখ্যা নির্ণয়ের সূত্র হলো এন স্কোয়ার, যেটা কিছুক্ষণ আগে আমি বলছি। আর যদি বলতো উপশক্তি স্তরের অরবিটাল সংখ্যা, তাহলে সূত্র হতো 12 + 1। চারটা সূত্র আছে, একটু মাথায় রাখবা। একটা হলো শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা বের করার সূত্র হলো 2n², আবার শক্তি স্তরে অরবিটাল সংখ্যা বের করার সূত্র হলো n², আবার উপশক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা বের করার সূত্র হলো 2 × 12 + 1, আর উপশক্তি স্তরে অরবিটাল সংখ্যা বের করার সূত্র হলো 12 + 1। একটু একটু হাসতেছি, বলেছো কেন? যারা কিছুটা বোঝো যে এই চারটা মনে রাখলে কিন্তু সব সহজে পারবা, আর যারা পাপ বুঝবা না এরা দেখবা যে মাথা গরম হয়ে গেছে, স্যারে কি বলে এগুলা, বুঝছো তো? এই দুটা শক্তি স্তর আর এই দুটা হলো উপশক্তি স্তর। আচ্ছা, যারা বোঝো না তারপরেও কমেন্ট করো, আবারও বুঝাই দেবো নি প্রয়োজন এক্সট্রা ক্লাস নিয়ে। দেখো 54 নম্বর, চতুর্থ শক্তি স্তরে মোট অরবিটাল সংখ্যা, ওই যে চতুর্থ শক্তি স্তরে মোট অরবিটাল সংখ্যা বললেই তো দিলাম এন স্কোয়ার, চারের উপর স্কোয়ার দাও তাহলে কয়টা? 16টা। ষষ্ঠ প্রধান শক্তি স্তর বলা আছে, সর্বোচ্চ কতটি ইলেকট্রন? তাহলে প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ কতটি ইলেকট্রন বলছে, তাহলে 2n² সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে এন কত? ষষ্ঠ, তাহলে এন এর মান 6 বসাই দাও, তাহলে 6 6 36 আর দিয়ে 72টি হবে, যে this is answer. দেখো 56 নম্বর প্রশ্নটা কি বলছে, একটি অরবিটালে সর্বাধিক কয়টি ইলেকট্রন থাকে? একটি অরবিটালে সর্বাধিক 2টা ইলেকট্রন থাকে, এখানে 10টি বলা আছে, এটা হবে না, এটা হবে না, ক নাম্বারটা হবে। সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান 2 হলে সর্বোচ্চ ইলেকট্রন দান ক্ষমতা কত হবে? এল এর মান যদি 2 হয়, কিছুক্ষণ আগে বলছি, এল এর মান যদি 2 হয় তাহলে ডি অরবিটাল, আর ডি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে 10টা। This is answer.
সহকারী কোয়ান্টাম সংখ্যার মান যখন 2 তখন এম এর মান কতটি? দেখো এল এর মান যদি 2 হয় এম এর মান কিভাবে বের করতে হয়? এটা মাইনাস থেকে শুরু করবা, -2 -1 0 +1 +2, দেখো 5টা হবে। তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যার মান 2 হলে এম এর মান হয় 5টি, এই যে 5টি অ্যান্সার। এল ইকুয়াল 2 হলে উপস্তর কোনটি? কিছুক্ষণ আগে বললাম ডি উপস্তর। সর্ববহিস্তরের ডি অরবিটালের জন্য প্রযোজক কোনটি? ডি অরবিটাল হওয়ার জন্য এল এর মান 2 থাকতে হবে মাস্ট। দেখো এল এর মান 0, তাহলে এটা হবে না, এল এর মান 2 এটা হতে হবে, এই যে দেখো হয়েছে অলরেডি। এটা এল এর মান 1 জীবনে হবে না, এল এর মান 3 জীবনে হবে না। এভাবে বাদ দেওয়ার টেকনিক শিখবা। তাহলে কেন? কারণ ডি অরবিটাল হওয়ার জন্য এল এর মান 2 হওয়া দরকার, শুধুমাত্র 2 আছে এটা এল এর মান, বাকিগুলা গোল্লাই যায়। কাকে এল এর মানগুলা কাউন্ট করে দেখো, এল এর মান এই দেখো আমাদের আমরা বের করতে পারি কোনটা। বাদ দেওয়ার টেকনিকটা শিখবা, না শিখতে পারলে কমেন্ট করো, আরও ক্লাস নিয়ে এগুলো বুঝাই দেবো। এরপর লেখা আছে দেখো এফ অরবিটালের জন্য এল এর মান কত? তাহলে স্যার এই যে কথা তো একটাই, 0 1 2 3, 0 হলে এস, 1 হলে পি, 2 হলে ডি, 3 হলে এফ। তাহলে দেখো এফ অরবিটালের জন্য এল এর মান তুমি বলো কত হবে? 3 হবে। দেখো কোন অরবিটালটি সম্ভব? 2d জীবনেও সম্ভব না, 3fও জীবনেও সম্ভব না, 1pও জীবনে সম্ভব না, শুধুমাত্র 5s সম্ভব। আচ্ছা 2d কেন সম্ভব না এটা বুঝাই নি, বাকিগুলো কইরো। 2d সম্ভব নয় কেন? কারণ 2d লেখলে দেখো এন এর মান কত বলো? 2। এন এর মান 2 হলে এল এর মান কত হবে বলো? 0 আর 1। 0-এর জন্য এস অরবিটাল, 1-এর জন্য পি অরবিটাল। তাহলে এন এর মান 2 হলে যেহেতু এল এর মান 0 আর 1, আর 0 আর 1 হলে এস আর পি অরবিটাল, ডি অরবিটাল হওয়ার জন্য এল এর মান হওয়া দরকার ছিল 2, যা এখানে নাই, এর জন্য এটা সম্ভব না। অনুরূপভাবে এই দুটা ব্যাখ্যা করবা, না পারলে কমেন্ট করো, আবার বুঝাই দেবো। দেখো পি উপশক্তি স্তর অরবিটাল কয়টা? অবশ্যই 3টা। ওটা সূত্র দাও বের করতে পারবো, আবার এভাবে বের করতে পারবো। P X P Y Z, 9 10 থেকে পড়তেছো। যে কোনো অরবিটালের সর্বোচ্চ ধারণকৃত ইলেকট্রনের সংখ্যা কতটি? ফার্স্টে বলে নিছি, অরবিটালের সর্বোচ্চ ধারণকৃত ইলেকট্রন। যদি অরবিটাল বলে 2 × 12 + 1, আর যদি শক্তি স্তর বলতো তাহলে 2n² হইতো। যেহেতু অরবিটাল লেখা এর জন্য 2 × 12 + 1। কোন অরবিটালের ইলেকট্রনের ঘনত্ব সর্বাধিক? ইলেকট্রনের ঘনত্ব সর্বাধিক যার আকার ছোট, দেখো এই যে 1s এর আকার ছোট সবচেয়ে এগুলার চেয়ে, এর জন্য ইলেকট্রন ঘনত্ব সর্বাধিক। লাগছে কোন অরবিটালের শক্তি সর্বাধিক? দেখো 3p জন্য আমরা সর্বাধিক বের করার সূত্র কি? N plus L। তো এটার জন্য দেখো এন এর মান 3 আর পির জন্য এল এর মান 1, তাহলে কত আসলো? 4। অনুরূপভাবে এটাও হলো 4 আর এল এর মান এস এর জন্য 0, এটাও হলো 4, 4। তাহলে দুইটা যদি সমান হয় সেক্ষেত্রে যার মানটা এন এর মান বড় ওইটাই হলো বেশি শক্তিশালী বা সর্বাধিক শক্তিশালী। তাহলে 3 আর 4-এর মধ্যে 4 বড়, এর জন্য এটা অ্যান্সার। স্যার এই দুটা কেন আলোচনায় নিয়ে আসলেন না? কারণ 2ডিও সম্ভব না, 3fও সম্ভব না, এর জন্য শক্তি সর্বাধিকের অ্যান্সার দেওয়ার কোনো দরকার নাই।
কোনটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে? আগে প্রবেশ করার নিয়ম হচ্ছে এটা এন প্লাস এল, বা আউফবাউ নীতি দিয়েও ব্যাখ্যা করা যায়। তো এন প্লাস এল দিয়ে এটা বের করে ফেলো, এটার অ্যান্সার হবে 4f। দেখো 69 নাম্বার, কোন উপশক্তি স্তরে ইলেকট্রন আগে প্রবেশ করবে? এটা দেখো কোনটা অ্যান্সার হবে 4p। কেন? কারণ এটা এন প্লাস এলটা বের করে ফেলো, এটার জন্য এন প্লাস এল এর মান হবে 5, শুধু 5, এস এর মান যেহেতু 0 এর জন্য এল এর মান 0 দিলে 5 হবে। এটা 4 আর পির মান 1, এটাও 5 হবে। আর 4 ডির জন্য হবে 4 আর ডির জন্য 2, 6, 5 আর 1 6। এগুলো যারা বুঝতেছো না তারা আগের আগের এমসিকিউগুলো সমাধান দেখো, তাহলে এগুলো বুঝে যাবা। তাহলে দেখো এটাও 5 এটাও 5, বাট 4পিটা কিন্তু এই যে 5 আর এবং 4-এর মধ্যে 4 হলো ছোট, এর জন্য ইলেকট্রন এটা আগে যাব, 5-এ পরে যাব, কারণ এটা শক্তি কম, এটা শক্তি বেশি। 3d অরবিটালের পরে কোনটিতে ইলেকট্রন প্রবেশ করবে? 3d ইলেকট্রনের পর 4s এ প্রবেশ করবে। এটা অনেকবার ইলেকট্রন বিন্যাস করছো, এন প্লাস এল রুল দিয়ে ব্যাখ্যা করতে পারবা।